তো আমি এর থেকেও ভয়ঙ্কর জায়গায় যাব। যেমন বরফে ঢাকা একটা খাড়া পাহাড়ে উঠব। আমি পড়ে যাবো আমাকে নামাও নামাও এমন একটা রাস্তায় গাড়ি চালাবো যেখানে প্রচুর মানুষ মারা গেছে আমরা মৃত্যু থেকে আর সাতদিন যে ধরে আছি ভয়ঙ্কর সাড়েদের সাথে কেচ ছাড়াই সুইমিং করব এবং আরও অনেক কিছু আর শুরু করবো এই কেচ থেকে একটা আফ্রিকান সাফারির মাঝখানে যেখানে অনেক সিংহ চিতা ডিপো এবং আরো অনেক প্রজাতি যেগুলো আমাদেরকে মেরে দিতে পারে আমরা এটা কেন করছি কারণ আমরা পৃথিবীর সবথেকে ভয়ালক পাঁচটা জায়গায় যাব আমি একটা সিংহ দেখতে পেয়েছি আমরা কেন করছি? আর যাতে সিংহরা আমাদের কাছাকাছি আসে। তাই আমি অনেক মাংস এনেছি। শরি এবং কেজের চারপাশে ঝুলিয়ে দেব। ভাই, আমরা বেঁচে ফিরবো তো? কিন্তু আসলে যে কারণে এই জায়গাটা বেশি ভয়ঙ্কর, সেটা হল সূর্য ডুবে যাবার পরে আমরা দেখতে পাই না কিন্তু ওরা দেখতে পায়। টিমি, ওদিকে দুটো সিংহ রয়েছে। এই শব্দটা তো বন্যার মতো আসছে। না, এটা মিশাল ভাই। সবকিছু রাতে বেরোই কেন? ভাই আমাদের সিংহরা পুরো ঘিরে ধরেছে আমাদের থেকে মাত্র রয়েছে পরি আমাদের দিকেই ডাকি রয়েছে এদিকেই আসছে আমার খুব ভয় লাগছে ও আমাদের দিকে আসছে কিংগুগুন আমাদের চারপাশে ঘুরি যাচ্ছেলো আমরা হয়তো এই ভিডিওটা করতে কি মারাই যাব আর এটা তো সবে শুরু কারণ এই ভিডিওতে পরের জায়গাগুলো আগের জায়গার থেকে আরো অনেক বেশি ভয়ানক হতে চলেছে শেষে থাকবে এমন একটা দ্বীপ যেটা সম্পূর্ণ বিষাক্ত শাপে ভরা আর এবার আমরা আইট্রাই করব একটা বিশাল ভয়ানক ঠান্ডায় ছবে যাওয়া ঝলক পথে সবাই তৈরি হয়ে নাও এবার একটা দারুণ অভিজ্ঞতা হবে এই হেলিকপ্টারটা এখন ভিড়ে যাচ্ছে আমরা পাহাড়ের মাঝখানে রয়েছি আমরা এখানে কি করব আরে দেখো হচ্ছে একটা নাইস করার আর এখান থেকে ফিরে আসার কোন উপায় নেই এই দুটোর মধ্যে যে একটা পথ দিয়ে এই বিশাল খাড়া পাহাড়ে উঠতে হবে এই ব্লেডেড বুটস আর এই আইস পিক্স এর সাহায্যে আমার জীবনে করা এটা সবথেকে ভয়ানক জিনিস আমার জন্য প্রার্থনা করো জিবি তুমি চাও আমরা এই পাহাড়টা চড়ে উপরে উঠি এটা অসম্ভব সত্যি কথা বলতে আমার মনেই হচ্ছিল না এটা আমরা করতে পারবো তারপর নোলানের সাথে যা হলো তাতে আমরা আরো বেশি ভয় পেয়ে গেলাম আহ আমি পারবো না বন্ধুরা এন্টু দাঁড়াও আমি আমি বেরিয়ে আমি পারবো তুমি হাল ছাড়তে পারো না না আমি পারবো না আমার বিশ্বাসই হচ্ছে না নোদান এটা করবে সত্যি ভাবি নিওল্যান্ড কুইট করলো আমরা কিন্তু প্রায় ওপরের দিকে রয়েছে মনে এখন হাফ অব্দি এসেছো ও জিমি নিচের দিকে দেখো না তোমাই গড যত উঠছি তত খাড়া হচ্ছে আমার পা আমি গ্রিপ পাচ্ছি না হ ও হো হো তুমি পড়ে যাচ্ছ মাই গট আমি টপটা দেখতে পাচ্ছি জিমি পেট ভর করার সব থেকে ভয়ানক জিনিস আহ এটা আমি পারবই আমাকে ওপরে উঠতেই হবে দেখাও এটা কতটা খারাপ প্রায় এসেই গেছি হালচালে হবে না আর দশ পার্সেন্ট বাকি আমি এখন কাঁদতেও পারছি না যদিও এসব করা আমার একেবারেই উচিত নয় তবু আমি কোনো মতে এই জলপ্রপাতের উপরে উঠতে পারলাম আমরা পেরেছি ভাই আমরা পেরেছি কিন্তু আমার মনে হয় নোলার একদম ঠিক করেছে কিন্তু এবার আমরা দেখবো নোনার লিস্টে থার্ড প্লেসে গিয়ে কি করে যেটা অবস্থিত বলিভিয়াই সেখানকার ডেথ রোডে আমরা ড্রাইভ করব আর এখন আমরা রয়েছি পৃথিবীর সব থেকে বিপজ্জনক রাস্তায়

এছাড়া এর মধ্যে আমরা ফেস্টিভেল চকলেট দিয়েছি তোমরা হয়তো জানো না ফেস্টিভেল এর কৃষকদের আমরা যথেষ্ট পারিশ্রমিক দিই আমরা ফেয়ার ট্রেড সার্টিফাইড বিন ব্যবহার করি আমরা একেবারেই শিশু শ্রমিক সমর্থন করি না ও মাই গড এই তিনটা জিনিসই কোনো আমেরিকান চকলেট কোম্পানি করে না নোল্যান্ড হ্যাঁ এক যুক্ত কেটে গেছে দেখে নাও বৃষ্টিটা ঠিকঠাক আছে কিনা ঠিক আছে আমি শিওর হতে চাই যে এটা ভেঙে পড়বে কিনা কারণ আমি মরতে চাই না নোল্যান্ড বৃষ্টিটা পরীক্ষা করো সব ঠিক আছে হ্যাঁ ঠিক আছে বিগ চকলেট তাদের কৃষকদের মজুরি কম দেয় আর শিশুদের দিয়ে কাজ করায় শুধুমাত্র পশ্চিম আফ্রিকাতেই লক্ষ লক্ষ শিশু শ্রমিক রয়েছে যারা কোকো ফার্ম

আর এটাই এই জায়গাটাকে ইউএস এর সব থেকে বিপজ্জনক করে তুলেছে শেষ হচ্ছে না আমরা এটা করতে চলেছি মাই গড এগুলো তো অনেক বড় সার মাই গড ভাই আমরা এটা কে কেন করছি ভাই তোমার পেছনে পেছনে ও মাই গড এটা অনেক বড় বড়ই আমার ইচ্ছা করছে না আমি যেতে চাই না সত্যি আমি মরতে চাই না ভাই মরতে চাই না ও মাই গড এটা তো অনেক বড় কিন্তু দ্বিতীয় বিপজ্জনক জায়গার কাছে এটা কিছুই নয় যেটা অবস্থিত অ্যামাজন রেন ফরেস্টের একেবারে মাঝখানে এখানকার সৌন্দর্য দেখে বোঝা যাবে না জায়গাটা কতটা বিপজ্জনক কারণ কিছু মুহূর্তের মধ্যেই এই জায়গাটা এরকম থেকে এরকম হয়ে যেতে পারে একটু ঝড় বৃষ্টি হলেই এখানে জলস্রোত নেমে আসে এবং গোটা এলাকা ভাসিয়ে দেয় আর আজকে আমরা দেখবো গোপটা ক্যাটারাক্স ওয়াটারফল যেখানে জলস্রোত নেমে আসছে এক হাজার ফুট ওপর থেকে নিচে জলাশয়ের মধ্যে আর এই মেঘলা দিনে আমার সাথে এসেছে এই যে এরা

যাতে আমরা ওয়াটার নিচ অব্দি দেখতে পারি দেখতে ওয়াও এটা দারু কিন্তু যেমনটা আমি আগে বলেছি এই জায়গাটা দেখতে যতটা সুন্দর এক মুহূর্তের ব্যবধানে এটা প্রচন্ড ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এখন বিশাল পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল এই জন্যই এটাকে পৃথিবীর সব থেকে ডেঞ্জারাস প্লেস বলা হয় এই ওয়াটার ফলটা এখন আস্তে আস্তে অনেকটা ছড়িয়ে যাবে অনেকটা জল বেড়ে যাবে সবকিছু ভাসিয়ে দেবে এখানে এখন জল অনেক বেড়ে যাবে আর আমাদের বেরোতে হবে আমরা কি রোপ ব্যবহার করে ওয়াটারফলের পাশ দিয়ে নিচে নাম একদমই নয় এটা খুবই বাজে আইডিয়া আমরা এখন জঙ্গলের মাঝে ফেসে গেছি এটা তো বাজে ব্যাপার কত রিস্ক আছে জিমির দিক দিয়ে কিন্তু কাদা আসছে অনেক কাদা আর যে কোনো মুহূর্তে এখানে বাজও পড়তে পারে আর সত্যি আমি চাই না তুমি মরে যাও তাই আমাদের ইউটিউব ভিডিও এমার্জেন্সি অপারেশনে বদলে গেল একটাই উপায় আমরা বেরোতে পারবো একই পিচ্ছিল এবং খাড়া পথ দিয়ে আমাদের ফিরতে হবে আর কিছুক্ষণ বৃষ্টি হলে এই জলস্রোত সব কিছু ভাসিয়ে দেবে তোমরা দেখতে পাচ্ছ জলের পরিমাণ অনেকটা বেড়ে গেছে আমাদের রাস্তাও ব্লক হয়ে গেছে আমাদের এই দড়ি সাহায্যে বেরোতে হবে অনেকটা সময় লাগছে তোমাদের মনে আছে যখন আমি এই নদীটা পার করছিলাম আর হাসছিলাম এখন আর একদম হাসি পাচ্ছে না আমার সত্যি খুব ভয় করছে যদি আমি পড়ে যাই এই যে সেই ওয়াটারফল যেখানে আমি তলিয়ে যাব। জলের স্রোত দেখো মানে দেখো আমি মজা করছি না এই দড়িটা ধারণা অপরের দিকে ওঠো আমাকে মরতে দিও না আর অনেকক্ষণ পরে জল আর কাদার বন্যায় ট্রেকিং করে আমরা এই পাহাড় থেকে প্রাণে বেঁচে ফিরলাম এখন আমরা পৃথিবীর সবথেকে মারাত্মক জায়গায় যেতে চলেছি আমাদের এই লিস্টে পৃথিবীর ভয়ঙ্করতম জায়গার মধ্যে এক নম্বর আর এই ভিডিওটা সব ভালোভাবে শেষ করার জন্য আমরা এসেছি পৃথিবীর সবথেকে বিপজ্জনক আইল্যান্ডে কেন এমন আইল্যান্ডে আছি যেখানে কিলিং মেশিন ভর্তি মনে হয় আমরা মরবো বাহ্ ভাই এখন থেকে অফিসিয়ালি আমরা কাল অব্দি এটা সত্যি আমরা পৃথিবীর সব থেকে বিপজ্জনক আইল্যান্ডে সারা রাত কাটাবো আর আমাদের প্রতি পদক্ষেপে থাকবে অজস্র সাপ শুধুমাত্র স্পেশালাইজ পোশাক আমাদের বাঁচাবে এই সমস্ত ভয়াবহ বিষদর সাপের হাত থেকে যে কোনো জায়গায় সাপ থাকতে পারে তাই না জিমি কি হবে যদি কোন সাপ আমাদেরকে কামড়ে দেয় বেসিক্যালি যেই বিষ তোমাদের রক্তে এসে মিশবে তোমাদের স্কিনের কালার চেঞ্জ হয়ে যাবে আর এক ঘন্টার মধ্যে তোমরা মারা যাবে এটা খুবই ভয়ের বিষয় যে আমি যে কোনো সেকেন্ডে মরে যেতে পারি এটা ভাই গোটা আইল্যান্ডটা কিলিং মেশিন দিয়ে ভর্তি এটা কিন্তু দারুণ ব্যাপার

ধরে বিজ্ঞানীরা তাদের বিষ বের করবে আর সেটা দিয়ে তারা অ্যান্টিভেনাম তৈরি করবে তারা ওটা বিষধর হ্যাঁ তার মানে ওটা আমায় কাপড়ালে আমি মরে যাব হ্যাঁ ভালো করে কিন্তু ধরে রাখবে এটা একটা বাচ্চা ও না না এ তো হারিয়ে গেল তুমি এটাকে ফেলে দিলে না পালিয়ে গেল এ পালিয়ে গেল কিন্তু তুমি মানুষটা সাপটাকে এমন ভাবে ফেললো যেন আমি আমার ফোন ফেলেছি যত আমরা জঙ্গলের গভীরে ঢুকছিগুলো খুব ঘন আমি আমার সামনে দু ফুটও দেখতে পাচ্ছি না যে কোনো জায়গায় সাপ থাকতে পারে আরো বেশি সাপ দেখতে পাচ্ছি এখানে একটা আর ওখানে একটা এবার কিন্তু ছাড়বে না ঠিক আছে ঠিক আছে তাড়াতাড়ি ভিতরে ঢুকিয়ে দাও

না ও তো একটুও নড়ছে না অনেকগুলো জীবন বাঁচাতে হলে আমাদের অ্যান্টিমেডাম দরকার অন্ধকার ঘন হয়ে এলে আমরা সারভাইভ করার দিকে মন দিলাম এবার ক্যাম্পিং এর সময় ক্যাম্প সেটআপ হয়ে গেল যদিও আমি সত্যি জানিনা না এই ক্যাম্পগুলো স্নেক প্রুফ কিনা আমরা এখন ঘুমাবো সাপেদের মাঝে একটু ভয় লাগছে এখন আমরা ঘুমাবো আর আশা করব আমাদের টেন্টে কোনো সাপ ঢুকে পড়বে না খুবই ভয় লাগছে